portulaca ফুল পছন্দ হয় না এমন বাগানে কিন্তু খুবই কম। তাই এই portulaca ফুল গাছে প্রচুর পরিমাণ ফুল গরমের শুরু থেকে আমরা কিভাবে পাবো এবং একের অধিক গাছ আমরা কিভাবে তৈরি করব, তার মাটি কেমন হবে, তার বেসিক রিকোয়ারমেন্ট কী কী হবে এবং তার কি কি খাবার দিতে হবে যাতে প্রচুর পরিমাণে ফুল আমাদের পর্তুলিকাতে একদম গরমের শুরু থেকে এইভাবে আসতে শুরু করে, সমস্ত ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক।
portulaca খুব সহজেই গ্রো হয়ে যায় এবং যে কোনো মিডিয়াতে খুব সুন্দরভাবে গ্রো হয়। এখানে আমি যে সয়েল মিক্সচারটা ব্যবহার করছি এটি আমার নর্মাল garden এ যেরকম সয়েল মিক্সচার ব্যবহার করে থাকি সেটি ব্যবহার করছি। এখানে রয়েছে fifty percent garden soil, twenty five percent sand আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কোকোপিট মিশ্রিত একটি মাটি রয়েছে। এই মাটিটিকে প্রথমে আমরা portulaca গ্রো করার জন্য মাটিটিকে প্রথমে ভালোভাবে ভিজিয়ে নেব এবং যাতে টবের নিচ থেকে জল বেরিয়ে যায়, তারপর পর্তুলিকাগুলিকে বসাবো। এই যে আমি ভালোভাবে জল দিয়ে দিয়েছি অলরেডি, এই জলটি বেরিয়ে যাক, তারপর এই পর্তুলিকাগুলিকে বসাবো এবং কেমন রেজাল্ট আসছে সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চলুন আগে জলটা পুরো রিলিজ হয়ে যান। দেখুন খুব সহজেই কিন্তু বেরিয়ে যাচ্ছে জল। এই যে টব থেকে সমস্ত জল বেরিয়ে গেছে এবং আমরা যে আগের পার্টে দেখিয়েছি পর্তুলিকাগুলোকে আমি কাটিং করে দিয়েছি ভালো গ্রোথের জন্য, সেই কাটিং পর্তুলিকাগুলিকে ফেলে না দিয়ে এই পর্তুলিকাগুলিকেই আমি এতে পটিং করব। তো দেখুন এইগুলিকে আমি পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এই যে এই টবটি থেকে কাটিং করে দেখিয়েছিলাম, এই টবটিরই কাটিং এবং পুরনো যে টবটি আমার আছে সেটার কাটিং সমস্তটা একসঙ্গে রয়েছে। তো এইগুলিকে আমি এই দুটো পুরনো টবের পর্তুলিকাকেই এর মধ্যে বসাবো। তো চলুন এটিকে আগে বসিয়ে নিই। এর জন্য প্রথমে যেটা করবেন বললাম, ভিজিয়ে নেবেন এবং হোল আগে তৈরি করে নেবেন, তাতে সুবিধা হবে। এই জোর করে ঠেলে ঢোকাবেন না এই ডালগুলিকে, তাতে এতে ডালের ক্ষতি হয়। তো আমি এরমভাবে কিছু গর্ত তৈরি করে নিই, তারপর এগুলিকে বসাবো। এবার দেখুন প্রচুর হোল তৈরি করে নিয়েছি, এর মধ্যে এগুলিকে আমি বসিয়ে দেবো। কিন্তু বসানোর আগে যেগুলোতে অনেক পাতা রয়েছে আমি এইগুলোকে আগে পরিষ্কার করে এর মধ্যে তারপরে বসাবো। তো চলুন এগুলিকে আগে আমি পরপর বসিয়ে নিই। এইভাবে প্রত্যেকটিকেই কিন্তু এর মধ্যে বসিয়ে দেবো। এখানে দেখুন পুরোটা বসিয়ে দিয়েছি, যে কটি ডাল ছিল সবকটিকেই কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো এইভাবে বসানোর পর এটিকে দুদিন ছায়া জায়গায় রাখুন, যেখানে হালকা রোদ আসবে, হাওয়া বাতাস খেলবে সেরম জায়গায় রাখুন এবং তারপর থেকে প্রায় দু তিন ঘন্টা রোদ পাবে এমন জায়গায় এটিকে রাখুন। আর যখন হালকা গ্রোথ হওয়া শুরু করবে তখন এর আপডেট আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলুন দেখা যাক এটা কতটা গ্রো হচ্ছে। দেখা হচ্ছে বেশ কিছুদিন পর।
আমি যে কাটিংগুলিকে বসিয়েছিলাম সেগুলি খুব সুন্দরভাবে গ্রোথ নিয়ে নিয়েছে, সেটা দেখেই বুঝতে পারছেন। তো এবার একে আমি ফার্টিলাইজার দেবো। তো চলুন ফার্টিলাইজারটা নিয়ে নিই এবং একে কেমন জায়গায় রাখবেন সমস্তটা বলবো। তো দেখতেই পাচ্ছেন সুন্দর গ্রোথ নিয়ে নিয়েছে। আর এটা রয়েছে আমার চার ইঞ্চির পাত্রে, তাই একে আমি দেব চার থেকে পাঁচটি ডিএপির দানা। প্রথমে আগে আমি ডিএপির দানাটিকে চারিদিকে দিয়ে দিচ্ছি। তো দেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি এখানে নিয়ে নেব হচ্ছে এখানে ওয়ান টিস্পুন হচ্ছে বনডাস্ট এবং নিয়ে নেব হচ্ছে ওয়ান টিস্পুন হচ্ছে পটাশ। এই দুটির সংমিশ্রণে শুধু একে আমি দেবো এই মুহূর্তে। তো চলুন এটিকে পুরো দিয়ে নিই। এটি যেহেতু একদম এইভাবে থাকে গাছটি চারিপাশে ভরে যায়, তাই একে যদি আমি খোঁচাতে যাই গাছটার চারিদিক দিয়ে তাহলে কিন্তু গাছটির ক্ষতি হবে। তাই জন্য এটি আমি হালকা করে এর চারপাশ দিয়ে ছড়িয়ে দেব এবং তার ওপর দিয়ে আমি জল দিয়ে দেবো হালকাভাবে। তো এইভাবে এই সময় এই খাবারটি দিলে কিন্তু গাছের খুব উপকার হবে। এবং আপনাদেরকে দেখালাম আগের গাছটিতেও কিন্তু আমি এই খাবারই প্রয়োগ করেছি এবং খুব সুন্দর রেজাল্ট এই এপ্রিল মাসের শুরু থেকেই কিন্তু পেয়ে গেছি। এবং এই এপ্রিল মাসের শুরু থেকেই কিন্তু portulaca আমায় ফুল দেওয়া শুরু করে দিয়েছে এবং আর বেশ কিছুদিন যাওয়ার পর আরও ভরে ফুল দেবে। তো এই খাবারটি দেওয়ার পর আমি এবারে হালকা করে একটু জল দিয়ে দিই। তো জলটা আমি দিয়ে দিই। তো এই অল্প পরিমাণ জলই কিন্তু আমি দেব। এবারে একে একদম টানা রোদ্দুর পাবে এমন জায়গাতেই রাখবো, কারণ এ সুন্দরভাবে গ্রোথ নিয়ে নিয়েছে এবং portulaca টানা রোদ পায় এমন জায়গায় যদি থাকে তাহলে প্রচুর পরিমাণে ফুল কিন্তু আপনাদেরকে দেবে। তো একে এমন জায়গায় রাখতে হবে যেখানে টানা সূর্যালোক পড়ছে এবং তার সঙ্গে খেয়াল করে জল দিতে হবে। গাছের গোড়া যদি শুকনো থাকে তবে জল দিন, আর নচেত নয়। আমি এটি প্রত্যেকটি ভিডিওতে বলি, অতিরিক্ত জল গাছের কখনোই লাভদায়ক হয় না, সেটা বরঞ্চ গাছের উল্টে ক্ষতি করে। তো আমার এই গাছটিকে এই খাবারটি দেওয়া হয়ে গেছে, দেখা হচ্ছে কিছুদিন পর।
যে পাত্রটাতে আমি portulaca নতুন করে প্রতিস্থাপন করেছিলাম এবং সেটাতে আপনাদের সঙ্গে খাবার দিয়ে দেখালাম, সেটাতে অলরেডি ফুল আসা শুরু হয়ে গিয়েছে। এখানে একটি হলুদ ফুল ফুটে রয়েছে এবং যেগুলি আপনাদের সঙ্গে আরও যে ফার্টিলাইজার দেওয়া দেখিয়েছি পুরনো গাছে, সেগুলিতেও ফুল আসা আস্তে আস্তে শুরু হয়ে গেছে। এখানেও হলুদ ফুল প্রথমে ফুটেছে। তো বিভিন্ন কালারের ফুলই কিন্তু রয়েছে এই পাত্রগুলিতে এবং প্রত্যেকটা যে ভিডিওতে দেখিয়েছি যে পুরনো গাছগুলো কতটা ভালো হয়ে যাবে ওই খাবারটা পেয়ে, সেটাও আপনাদের সঙ্গে এখানে তার রেজাল্টটা কিন্তু দেখাচ্ছি। এইভাবে আপনারাও কিন্তু এই গাছের কেয়ার করতে পারেন। চলুন দেখা হচ্ছে আর কিছুদিন পর।
প্রতিস্থাপনের পর থেকে কীরকমভাবে গ্রো হয়েছে, কি খাবার দিয়েছি সবটাই দেখেছেন এবং তার সঙ্গে প্রত্যেকটি আপডেটও দেখেছেন। আপডেটেও দেখেছেন যে সেখানে কিভাবে ফুল আসছে একটা দুটো করে। এবারে কিন্তু ফুল প্রচুর পরিমাণে আসতে শুরু করেছে, প্রচুর কুড়ি চলে এসছে এবং প্রচুর পরিমাণে ফুলও ফোটা শুরু করে দিয়েছে। একদম কিন্তু গরমের শুরু, সেখানে কিন্তু প্রচুর ফুল আসছে। এইভাবে আপনারা portulaca ফুল গাছে প্রচুর পরিমাণে এইভাবে এই ধরনের বেসিক রিকোয়ারমেন্টগুলো পূরণ করলে আপনারাও কিন্তু প্রচুর পরিমাণে ফুল কিন্তু পেয়ে যাবেন। এবং তার সঙ্গে দেখালাম প্রতিস্থাপন করলে করার পর এত সুন্দরভাবে কিন্তু এটিতে গ্রো হয়েছে। এই ছোট্ট টবে কিন্তু এখনই প্রচুর পরিমাণে কিন্তু ফুল ধরেছে এবং তার সঙ্গে দেখুন অসংখ্য কুড়ি কিন্তু মাথায় মাথায় রয়েছে। এইভাবে আপনারাও কিন্তু portulaca গাছকে এক থেকে অধিক করতে পারেন। এবং তার সঙ্গে যে খাবারটি দেখিয়েছি তার রেজাল্টটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ফুল ধরতে শুরু করে দিয়েছে এই কদিনের মধ্যে। এবং তার আগে আপনাদের সঙ্গে আমি পুরনো গাছগুলির কেয়ার এবং তার ফার্টিলাইজার দেওয়া দেখিয়েছিলাম এবং সেই গাছেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল ধরে গেছে, দেখতেই পাচ্ছেন অসংখ্য ফুল কিন্তু হচ্ছে এবং তার সঙ্গে প্রচুর কুড়ি কিন্তু রয়েছে। এটা সেই গাছটি যেটাতে আমি কিন্তু পুরনো গাছকে কিভাবে সুন্দরভাবে আবার বাঁচিয়ে তোলা যায় এবং সেই গাছে অসংখ্য ফুল পাওয়া যায় সেইগুলো সম্পর্কে বলেছিলাম একটি ভিডিওতে। যারা নতুন দেখছেন তারা চাইলে এই ভিডিওটি কিন্তু অবশ্যই দেখে আসতে পারেন। সেই গাছেও অসংখ্য ফুল কিন্তু এসছে, দেখতেই পাচ্ছেন। তো আপনারাও চাইলে একের অধিক গাছ তৈরি করুন এবং এই ধরনের খাবার দিন যাতে প্রচুর পরিমাণ ফুল আপনার বাগানেও এই গরমের শুরু থেকে আপনারা পেতে পারেন। এবং এইভাবে আপনারাও আপনার বাগানকে বিভিন্ন রঙে ভরিয়ে তুলুন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে।